আপনি কোটিপতি হতে চান? তাহলে সঠিক জায়গায় আজকে এসছেন। ভিডিওটি আপনার জন্যই। নাম্বার ওয়ান, আপনি সেভিংস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে প্রতিনিয়ত আপনি টাকা সঞ্চয় করবেন। আমাদের প্রত্যেকের জীবনের একটা ভুল, সঞ্চয় কম করা। যা ইনকাম করি তা আমরা খরচ করে ফেলি। বিশেষ করে যারা গরিব মধ্যবিত্ত, অভ্যাসটা হচ্ছে এমনই, আজকে পাঁচ হাজার টাকা হলো যে ভাই আমাকে আরও চারটা হাজার টাকা ধার দেস না, আমি একটা ফোন কিনবো। বিশ হাজার টাকা হলো, ভাই পনেরোটা হাজার টাকা দেন না, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো। দুই লাখ টাকা হলো, ভাই একটা লাখ টাকা দেন, একটা ক্যারোনো করলা হান্ড্রেড কার কিনবো। এই কারণেই আমরা টাকা সঞ্চয় করতে পারি না। একজন ধনী আর একজন গরিব দুজন মিলে যদি একই সাথেই কাজ শুরু করেন, ধরেন দুজনের ইনকামটাই পাঁচশো টাকা করে প্রতিদিনের স্যালারি। তো যিনি গরিব ব্যক্তি উনি এই টাকাটা বাড়িতে মস্তি করে উড়িয়ে দেয় যে দিবেন আল্লাহ, আল্লাহ তো দিবেন ঠিকই, আল্লাহ দেওয়ার জন্য। তা আপনার বিবেক বুদ্ধি এটা যদি আপনি না খাটান তাহলে আল্লাহ কীভাবে আপনাকে দেবেন? আল্লাহ তো দেওয়ার রাস্তা ধনীকেও দিচ্ছেন, তোমাকেও দিচ্ছেন। তো অপরদিকে ধনী ব্যক্তি চারশো টাকা সঞ্চয় করে ফেলল, একশো টাকা দিয়ে একটু কষ্ট করে খানা খাইল। সেও গরিব, আপনিও গরিব, কিন্তু সে জমাতে শুরু করছে। তো যখন কোনো এক দরকারে তার টাকার প্রয়োজন হবে তখন সে কারো কাছে হাত পাততে হবে না, কারণ তার জমানো টাকা আছে। কিন্তু আপনার যদি কোনো দরকার হয়, আপনার কোনো জমানো টাকা নাই, মানুষের ধারে ধারে যেতে হবে, ছোট হতে হবে। অপরদিকে ধনী ব্যক্তি কাউকে বলছে না, সে নিজে থেকেই সব কিছু উদ্ধার করে ফেলছে। তৃতীয় যে সাবজেক্টটা, আমরা সঞ্চয় করি না, ব্যাংকে যাইতে ভয় পাই। কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা কতটুকু জরুরি? আপনি ব্যাংকে যাবেন, নিয়ত করবেন যে আমি এত টাকার মালিক হব। হ্যাঁ, আপনি সঠিক ডিসিশন নিয়েছেন, আপনার দ্বারাই হবে, আপনি পারবেন। কেননা ইচ্ছা শক্তির ওপরে আর কিছু হতে পারে না। মাইন্ড যখন সেট আপ করবেন না আমি কোটিপতি হব, টাকা ইনকাম করব, হুম, আপনি পারবেন। যদি আপনি নিয়ত করেন যে এগুলা রিস্কের বিষয়, আপনি পারবেন না। আপনি ব্যবসা করুন, আপনি স্বর্ণ জমান।